সাকিব আল হাসান, মাশরাফি বিন মুর্তজা, তামিম ইকবাল, মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ পাঁচজন মিলে পঞ্চপাণ্ডব। বাংলাদেশের ক্রিকেটের সবচেয়ে বড় অধ্যায় জুড়ে রয়েছেন এই পঞ্চপাণ্ডব। সময়ের স্রোতে বর্তমানে আন্তর্জাতিক ক্রিকেট থেকে প্রায় দূরেই সরে গেছেন সকলে। চ্যাম্পিয়ন্স ট্রফির পর ওয়ানডে থেকে অবসরে গেছেন মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিম। মাশরাফি আনুষ্ঠানিক ঘোষণা না দিলেও বহু আগে থেকেই আন্তর্জাতিক ক্রিকেট থেকে দূরে রয়েছেন। তামিমও আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরে। সাকিব আল হাসান টি টোয়েন্টি থেকে অবসরের ঘোষণা দিয়েছেন। বাকি দুই ফরম্যাটে পুরোপুরি অবসরে যেতে না পারলেও মাঠে ফেরার সম্ভাবনাও অনেক কম। রাত পহালে শুরু হতে যাওয়া শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজে বাংলাদেশ দলে নেই এই পাঁচ স্তম্ভের কেউ। বিশ বছর পর পঞ্চপাণ্ডবকে ছাড়া ওয়ানডে খেলতে নামছে বাংলাদেশ দল। এর আগে দুই হাজার পাঁচ সালের চার সেপ্টেম্বর কলম্বোর আর প্রেমাদাসা স্টেডিয়ামে শ্রীলঙ্কার বিপক্ষেই সর্বশেষ পঞ্চপাণ্ডবকে ছাড়া ওয়ানডে খেলেছিল বাংলাদেশ দল। এরপর প্রায় বিশ বছর বাংলাদেশের ওয়ানডে ম্যাচে পাঁচ ক্রিকেটারের কেউ না কেউ অবশ্যই ছিলেন। অবশেষে সেই অধ্যায় শেষ হয়েছে। আগামী দুই জুলাই আবারও সেই প্রেমাদাসাতে সেই শ্রীলঙ্কার বিপক্ষেই মাঠে নামছে বাংলাদেশ। দলে নেই পাঁচ স্তম্ভের কেউ। বিশ বছর আগের ম্যাচে বৃষ্টি আইনে বাংলাদেশকে ছয় উইকেটে হারিয়েছিল শ্রীলঙ্কা। এবারও কি হবে একই ফল, নাকি ভিন্ন কিছু? জানতে হলে চোখ রাখতে হবে প্রেমাদাসায় বাঘে সিংহের লড়াইয়ে।